Hello everyone, welcome to my channel. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান টান করে নিয়েছি, আর এখন যাব নিচে একটু ব্রেকফাস্ট করার জন্য। তো আগেই আমার কাজ করা হয়ে গেছে, মানে কাজ করতে বসে পড়েছি অফিসের। এখন যাই গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই। তো তার আগে এখন আগে একটু ঠাকুরকে জল দেবো, তারপরে এই যে এখন আমি খাবো হচ্ছে হরলিক্স, আর দেখি কী খাবার আছে। এখানে মিষ্টি সব আগের দিনের ভাইফোঁটার এক গাদা মিষ্টি পড়ে আছে, তো মিষ্টি তো এখন খেতে ইচ্ছা করছে না। তো দেখি আগে কি খাওয়া যায়, আগে হরলিক্সটা খাই তারপর খাবো। এই যে হরলিক্সটা ঢালতে হবে, এটা প্রায় শেষ হয়ে গেছে। এখন এই যে নিয়ে নিয়েছি সকালে ব্রেকফাস্টে রুটি আর ছোলার ডাল, আর তার সাথে মিষ্টি খাবো না বললাম, তাও একটু সন্দেশ ভেঙে নিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার অফিসের কাজ করতে করতে দুপুর হয়ে গেছে। এখন ভাবলাম যে একটু রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আজকে কিছু রান্না করব না আমি আজকে শুধু করব ডিমের ঝোলটা, বাকি তো সব কিছু মাই করবে। এখানে ডিমের ঝোল প্রথমে ভেবেছিলাম একটু কষা মতো করবো, তো এখানে কষাচ্ছিলাম, তারপর মা বললো যে না একটু ঝোল ঝোল রাখতে, তাই জন্য ঝোলই করবো। তো এখানে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ দিয়ে, তারপর ডিমটা এখানে ভেজে রাখা আছে, ঝোল ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। তো একদম সিম্পল করেই আমি ডিমের ঝোলটা রান্না করেছি, আর খেতে ভীষণই ভালো হয়েছিল। তো এখানে এই যে আমার ডিমের ঝোল ফুটছে। আর এই কদিন তো পুজো পুজো একটা আমেজ ছিল, তো খুব ভালো লাগছিলো। আর এখন দেখতে দেখতে পুজোটা শেষ হয়ে গেল। পুজো শেষ, আবার নর্মাল জীবনে ছন্দে ফেরা, এটা আমার একদমই পছন্দ নয়। যাই হোক, কিছু করার নেই। আর লাঞ্চ করে এখন প্রায় বিকেলের দিকে একটু আসলাম চা খেতে। এখন একটু ইচ্ছা করছে একটুখানি লিকার চা খাই। তো গ্রিন টিটা আগে খেতাম, এখন গ্রিন টিটা খাওয়া বন্ধ। তো এখন একটু লিকার চা নিয়েছি, চিনি ছাড়া, একদম শুধু আদা দিয়ে লিকার চা। তো লিকার চাটা গিয়ে একটু বাপুজি কেক দিয়ে খাবো। আর তার আগে এখানে এই যে সানসেট এনজয় করতে করতে আমি চাটা খেলাম। আর কাজও চলছিল, তো একদিকে মাথায় থাকে যে কাজ করব নাকি মানে এইসব নিজেকে টাইম দেবো, মানে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, কাজ টাজ করে উঠে এখন রাত্রেবেলা হবে রুটি আর এই যে আলু দিয়ে বাটি চচ্চড়ি। আর এখানে এই যে আছে আমাদের বাড়ির পেছনে ঠাকুরটাও ভাসান হয়ে যাবে, এখানে সব নাচানাচি করছে। তো যাই হোক, ঠাকুর ভাসান হয়ে যাবে, তার সাথে সাথে আরও একটা বছরের অপেক্ষা।